জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel border force academy. তোমরা কলকাতা পুলিশের কনস্টেবলের রেজাল্ট, তো আজ কেপি রেজাল্ট প্রকাশিত হবে, মানে আজ কি কলকাতা পুলিশের রেজাল্ট প্রকাশিত হবে? তো কাট অফ অনেক কম যাবে, তো কাট অফটা অনেক কম যাবে প্রত্যেক ছেলে মেয়েদের ক্ষেত্রে। তোমাদের আমি বলছি কাট অফটা অনেক কম যাবে। প্রচুর প্রার্থী পাস, দারুণ সুখবর। কলকাতা পুলিশে অনেক বহু প্রার্থী ছেলে মেয়ে কিন্তু পাস কিন্তু করবে। তো কাট অফ যেহেতু কম যাবে, তো অনেক ছেলে মেয়ে অনেক পাস কিন্তু করবে। তো কোন সময় প্রকাশিত হবে রেজাল্ট? তো কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে। তবে ভিডিও সম্পূর্ণ দেখো, রেজাল্ট কখন প্রকাশিত হবে, সময় কী রয়েছে, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আমি ডিটেল আলোচনা করছি। যারা চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি বন্ধুদের গ্রুপে গ্রুপে কিন্তু শেয়ার করবে। তো রেজাল্টের তোমাদের সময়, তারিখ সম্পূর্ণ কিছু আমরা আলোচনা করছি একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবে না, প্রত্যেকটা পয়েন্ট আশা করা যাবে মিলে যাবে প্রত্যেকটা পয়েন্ট। ভিডিওটি শুরু করার আগে কিছু তথ্য তোমাদের আমি দিতে চাই। তো কিছু তথ্য হলো কি, তোমরা দেখে নাও, এখানে অনস্ক্রিন তোমরা দেখতে পাবে তোমাদের কিন্তু 21 তারিখেও তোমাদের কিন্তু পরীক্ষা হয়েছে। 21 তারিখে তোমরা প্রত্যেকে জানো 21/12/2025 এই ডেটে তোমাদের পরীক্ষা হয়েছে। এবং তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, তোমরা ডাব্লিউবি কনস্টেবল তোমাদের 30 তারিখে কিন্তু পরীক্ষা হয়েছে, 30 তোমাদের 11/2025 এই ডেটে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হয়েছে। তো দুটো ডেট তোমরা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। তোমরা দেখতে পাবে যে তোমাদের ডাব্লিউবি কনস্টেবল মানে কত তাড়াতাড়ি তোমাদের জয়েনিং করায়। একটা তোমাদের আমি শর্টে ভিডিও আলোচনা কিন্তু করে দেবো যে কত তাড়াতাড়ি মানে কত ফাস্ট রিক্রুটমেন্ট কিন্তু করাবে, আর কোলকাতা পুলিশ কত তাড়াতাড়ি রিক্রুটমেন্ট কিন্তু করাবে। এই দুটা ডেট তোমরা খুবই লক্ষ্য করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত দিনের মধ্যে রিক্রুটমেন্ট কিন্তু করাবে এবং জয়েনিং কিন্তু কত দিনের মধ্যে করাবে ফর্ম ফিল আপ হওয়ার পর। এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, তোমাদের বললাম যে কলকাতা পুলিশে মানে কতজন তোমাদের প্রার্থী পাস করবে, তোমাদের এটা দেখে দিচ্ছি, তারপর কাট অফ দেখাবো, তোমাদের রেজাল্টের ডেট তোমাদের সম্পূর্ণ কিছু আলোচনা করে দেবো এক এক করে। তো পয়েন্ট পয়েন্টে আলোচনা করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2025-এ যারা পরীক্ষা দিয়েছো বহু প্রার্থী পাস করবে। কতজন প্রার্থী পাস করবে? 79,380 জন পরীক্ষা কিন্তু পাস করবে। 79,380 জন পরীক্ষায় পাস। মোট যেটা শূন্যপদ দেখতে পাচ্ছ তোমাদের ছিল 3,969টা ভ্যাকান্সি ছিল, 3,969টা ভ্যাকান্সি ছিল। এখানে যেটা মেলের ভ্যাকান্সি ছিল তোমার 3,624টা ভ্যাকান্সি, এটা 20 গুণ ডাকবে। তোমরা কলকাতা পুলিশের 2022-এর যেটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি ছিল 2022, সেই রিক্রুটমেন্ট তোমরা নোটিশ খুলে দেখবে, সেই নোটিফিকেশানে তোমাদের 20 গুণ কিন্তু ডাকছে। তো কলকাতা পুলিশে কিন্তু 20 গুণ 19 গুণ করে কিন্তু ডাকে, তো এটা অবশ্যই মাথায় রাখবে। আর এবার তোমরা দেখে নেবে এই সেমটাই কিন্তু তোমাদের অবশ্যই মিলে যাবে, তোমাদের 20 গুণই তোমাদের কিন্তু ডাকবে। তো এখানে দেখে নাও ফিমেলে যেটা ছিল তোমাদের 345টা ভ্যাকান্সি 20 গুণ, তোমাদের 6,900 জন কিন্তু তোমরা ডাক পাবে পিএমটি পিএটির জন্য, পিএমটি পিএটির জন্য তোমরা কিন্তু ডাক পাবে। যে তোমরা দেখো মেলের যেহেতু তোমাদের ভ্যাকান্সি মানে পুরুষের ভ্যাকান্সি 3,624টা ভ্যাকান্সি ছিল, এই যদি 18 গুণও ডাকে কিনা তাহলে তোমাদের 65,000 তোমাদের 232 জন কিন্তু মাঠে ডাকবে পিএমটি পিএটির জন্য। আর ফিমেলকে দেখে নাও তোমাদের 345টা ভ্যাকান্সি 18 গুণ হলে 6,210 জনকে কিন্তু ডাকবে, এটা অবশ্যই মাথায় রাখবে। তারপরে তোমরা দেখতে পাবে কত নাম্বার থাকলে মাঠ শুরু করবে, কত নাম্বার পরীক্ষা আসার পর কত নাম্বার থাকলে তোমরা মাঠ শুরু করবে, এই প্রশ্নটা অনেকজন কিন্তু করছো। তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে, যেহেতু তোমরা রেজাল্টের কাট অফ দেখে তোমরা মাঠ যারা শুরু করোনি মাঠ কিন্তু জোরদারভাবে শুরু করে দাও, হাতে বেশি দিন সময় পাবে না পিএমটি পিইটির জন্য, আমি কিন্তু বারবার কিন্তু করে বলছি। তো এবার কাট অফ অনেক কম যাবে সেটা তোমাদের বলছি। ছাত্রছাত্রীদেরকে দারুণ সুখবর, 2026-এ তোমরা যে সুযোগটা পাচ্ছ এই সুযোগ তোমরা আর কোনো বছরে কিন্তু পাবে না। তো সে সুযোগ তোমরা অবশ্যই কিন্তু কাজে লাগাবে। সেটা আমি দেখে দিচ্ছি তোমাদের কত কাট অফ কিন্তু যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের তোমাদের কনস্টেবলের কাট অফ 2025, এই কাট অফটি তোমাদের 100% আশা করা যায় মিলে যাবে, 100% তোমরা জেনারেল কোন ধরে রাখতে পারো। তো ক্যাটাগরি এখানে দেখে নাও, এখানে মেল এখানে ফিমেল কী রয়েছে সেটা দেখে নাও। ইউআরের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ইউআরের ক্ষেত্রে 50 থেকে 52 কাট অফ যাবে, যেহেতু 100-র মধ্যে পরীক্ষা হয়েছে, যেহেতু 100-র মধ্যে পরীক্ষা হয়েছে কাট অফটি যাবে। ফিমেলের ক্ষেত্রে 43 থেকে তোমাদের 45-এ কাট অফ যাবে। ওবিসি এ দেখতে পাচ্ছ 44 থেকে তোমাদের 46, আর তোমরা যারা ফিমেল তাদের দেখতে পাচ্ছ 42 থেকে 46, ওবিসি বি 46 থেকে 48, আর তোমরা যারা ওবিসি বি ফিমেল প্রার্থী তো 44 থেকে 6, যারা প্রার্থী এসসি তাদের 40 থেকে 42, আর ফিমেলদের ক্ষেত্রে 38 থেকে 40, এসটিদের ক্ষেত্রে 37 থেকে 39, আর তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের 43 থেকে 35 কিন্তু কাট অফ কিন্তু যাবে। তো যারা ইডাব্লিউএস তার 30 থেকে 32, আর পুরুষের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে 25 থেকে 27 কিন্তু কাট অফ। সিভিকের কাট অফ 28 থেকে 30, সিভিকের কাট অফ 28 থেকে 30, আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের 25 থেকে 28, এটা ফিমেলের কাট অফ, এটা হলো মেল আর এটা হলো তোমাদের ফিমেল, এই দুটার কিন্তু কাট অফ, এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে। এই দুটা কাট অফ তোমাদের আশা করা যায় 100% কিন্তু মিলে যাবে মেল ফিমেল উভয়েরই। তো এবার তোমাদের দেখে দিচ্ছি তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে। এখানে তোমরা একটা জিনিস প্রত্যেকে নোটিস করো, এখানে নোটিস করলে তোমরা প্রত্যেকে দেখতে পাবে। তো এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের 31 তারিখ তোমাদের কিন্তু আনসার কি প্রকাশিত করছে, কত তারিখ প্রকাশিত করছে, 31 তারিখ তোমাদের আনসার কি প্রকাশিত করছে। এবার কিছু প্রশ্ন, মানে 31 তারিখে তোমাদের কিন্তু আনসার কি প্রকাশিত হওয়ার পর কিছু প্রশ্ন তোমাদের অনেকেরই প্রশ্ন তোমাদের উত্তর কিন্তু ভুল রয়েছে। তো অনেকেই তোমরা আনসার কিতে দেখছো প্রশ্নের উত্তর কিন্তু ভুল রয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এবার ফাইনাল আনসার কি প্রকাশিত করবে। ফাইনাল আনসার কি খুব দ্রুত হয়ে যায়। 15 তারিখের পর তোমাদের কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দেবে। 15 তারিখের পর কলকাতা পুলিশের ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দেবে 15 তারিখের পর, এটা অবশ্যই মাথায় রাখবে। 15 তারিখের পর 100% তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, তোমাদের 100% তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, তোমরা অবশ্যই মাথায় রাখবে। যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমার বন্ধুদের মাঝে গ্রুপে গ্রুপে কিন্তু শেয়ার কিন্তু করতে পারো। আসলে প্রত্যেক কমপ্লিট করে যেতে পারছি। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।